এরকম করে ভুকি কষিয়ে কষিয়ে আম্মু রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো একদিন আগেই রান্না করেছিল, তারপরের দিনে আলু দিয়ে রান্না করে খাবো। আলু দিয়ে রান্না করে খেতে অনেক মজা লাগে। এই তো তেজপাতা, এলাচ, জিরা, লং, যা যা মশলা লাগে আম্মু পেঁয়াজ দিয়ে দিল, শুকনা মরিচ, এগুলো দিয়ে একটু কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে এই তো হলুদ লবণ যা যা লাগে সবগুলো দিয়ে দিলাম। সব মশলাগুলো কষানো হয়ে গেলে এই তো অল্প করে করে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়া। আমাকে কিন্তু ভুকি খেতে অনেক ভালো লাগে, রুটি দিয়ে হোক সাদা ভাত দিয়ে হোক খেতে অনেক ভালো লাগে। খুবই মজাদার একটি খাবার ভুগি। এই ভুগিটা এই ভুগিটা আবার আমার নানু পছন্দ করে না খেতে, কেন জানি বলে যে আমাকে ভালোই লাগে না, অথচ বাড়ির সবাই আমরা অনেক পছন্দ করি। বাসায় কোরবানি কোরবানি যদি হয় তখন ভুগিটা রেখে দিবে আম্মু, আর পরে রান্না করার জন্য রেডি করে রাখবে রান্না করে খাওয়ার জন্য। এই ভুকিটা যখন আম্মু রান্না করে তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি যে কখন খাবো কখন খাবো। অনেক ভালো লাগে এই ভুকির। যখন খেতে ইচ্ছা করে তখনই তখনই আম্মুকে বলি যে একটু ভুকি রান্না করো, একটু খাবো রুটি দিয়ে। রুটি তো এখন মাঝে মধ্যে খেতেই হয়, সকালে রাতে। এখন একটু ডায়েট করতেছি তাই রুটি খেতে হচ্ছে। আগে তো ভাত মানে আমাকে ভাত খেতেই হবে, তাই ভাত ছাড়া কিছু বুঝতাম না। এখন রুটি প্রায় খেতে হয়। সকালবেলাকায় একটু হাঁটাহাঁটি করে এসে রান্না বান্না বসাতে হয়। নাস্তা থেকে শুরু করে একদম দুপুর রাতের জন্য একবারে রান্না করে নেওয়া হয়। ভুকির সঙ্গে কিন্তু গরম ভাত আর আলু ভর্তা যদি হয় তাহলে তো খেতে ভালোই লাগে, তাই না? আচ্ছা, আপনারা ভুকি বলেন না বক বলেন জানাবেন। প্রায় দেখি যে কোনো কোনো এলাকায় বকও বলে, আমাদের দিনাজপুরের এদিকে গরুর ভুকি বলে। ভুকি ভুকি বললে কেউ আবার চেনে না, তাই না? এই গরুর মাংসের স্বাদ আর এই ভুকির স্বাদ কিন্তু আলাদা, অনেকটাই মজা লাগে ভুকির সাথে। সারাদিন এখন অনেক ছোট হয়ে গেছে, সারাদিনের বেলা অনেক তাড়াতাড়ি যায়। কাজ করতে করতে কখন যে সময়টা পার হয়ে যায় তো বলতেই পারি না, তাই না? আরেকটু যদি সময়টা বড় হতো তাহলে অনেক কাজ মনে হয় যে জমা হয়ে থাকে, ওগুলো করা যেত। অনেক মানে কি বলবো, সময়টা ছোট হয়ে গিয়ে কাজগুলো আর আগায় না। ভুকি রান্না করতে করতে পাশে একটু দাঁড়িয়েছিলাম, আম্মা বলছিল যে একটু ট্রাই করে দেখো কেমন হয়েছে। তারপরে একটু নিয়ে খেয়েছিলাম, লবণ দেখতেছিলাম যে না লবণটা ঠিকঠাকই আছে। এখন আরেকটু কষিয়ে নিয়ে নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমার ভুকি রান্না। কেমন লাগল?